মা বোন, তোমরা যদি আজকে আমার যোগেশ বাবুজির আঙ্গিনায়, বহির্বেটে আঙ্গিনায়, এই বৃন্দাবনের মধ্যে বসে তোমরা যদি কীর্তন নাও শোনো, তবু কোনো দুঃখ নেই। ভক্তি শাস্ত্রে লেখা আছে কীর্তনও শুনতে হবে না। সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়া যদি কেউ শান্তভাবে বসে থাকতে পারে তাও লাভ আছে।
হরি বল হরি বল।
কেউ যদি শান্তভাবে সাধুর বাজারে বসে থাকতে পারে তাও লাভ আছে। ভক্তিশাস্ত্রে আরো লেখা আছে বাবা, গীতা পাঠ, ভাগবত পাঠ, চৈতন্য পাঠ, কীর্তন আসর, সাধুগুরু বৈষ্ণবের বাজারে সিয়ারের বাবারা নিচের বাবারা লেখা আছে, ওই জায়গায় যদি একটা চোরও বসে থাকে, চোর চোরও যদি সাধুগুরু বৈষ্ণবের আসরে বসে থাকে, ও সাধু। হরি বল, চোরও সাধু,
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওই চোরটাও সাধু। কেন? কারণ এই বাজারটা তো সাধুরই বাজার, এই বাজারটা সাধুর, এটাই বর্তমান বৃন্দাবন। তাই মা চুপ করে বসে থাকলে হবে না, কীর্তন শুনবা, নয়ন জলে ভাসবা, মাঝে মাঝে হস্ত প্রসারিত করে সামনে পিছনে ডানে বামে ভক্ত বসে আছে, একটু ধুলি মাখবা। কেন বললাম জানেন? কেন বললাম ধুলি মাখার কথা? আমরা প্রত্যেকটি কীর্তনে পাঠক মশাই কোনো কথা না বললে আসরে দাঁড়িয়ে এই কথা কিন্তু বারবার বলি। দেখেন আমিও কতবার বললাম ধুলি মাখো ধুলি মাখো। কেন? তুমি সবার সাথে আলিঙ্গন করছো, সবার সাথে আলিঙ্গন করছো, তোমার পাশে একজন বসা, গায়ে সেরা জামা ময়লা, আপনি ঘৃণা করে তারে বককে ধরলেন না, আর গায়ে যে ময়লা সেরা জামা আপনি ঘৃণা করলেন। আমি আসরে বলে গেলাম, হয়তো বা হতে পারে ওই মানুষটাই ভগবান,
হরি বল।
হয়তো বা হতে পারে মানুষটাই ভগবান, তোমার পাশে বসে কীর্তন শুনে চলে গেল। অহংকার অভিমানে আমার ভগবানকে ধরা হলো না। এই জন্য কাউকে ঘৃণা করা যাবে না। সামনে যারে পাবা তার চরণে হাত দিতে দিতে যাও, কারণ ভক্তি শাস্ত্রে লেখা আছে, যেখানে দেখিবে ছাই উড়িয়াও দেখো তাই। কবিতার ভাষায় বললেন, পাইলে পাইতে পারো তোমরা মানিক রতন। আমাদের এই দিকের কীর্তনের ভাব আলাদা, সিলেটের কীর্তনের ভাব আলাদা। গতবার দুইশো বাইশটি কীর্তন করেছি, তার মধ্যে প্রায় বিয়াল্লিশটা আসর করেছিলাম সিলেট জেলায়। সিলেট জেলার একটা নিয়ম আছে, যদি কেউ সিলেটের ভক্ত থেকে থাকেন, আমরা দেখেন না ভক্তি করছি এইভাবে এইভাবে ভক্তি। সিলেটে যারা গেছে তারা দেখছেন, এ বাবা বসো বসো বাবা, এ বাবা বসো। আর সিলেট জেলায় দেখছি বাবা, ওখানকার ভক্তরা যদি একবার ভক্তি করে, দাদু কথাটা আপনার দরকার, আপনি ভালো বোঝেন, ওই যে হাত নামাইছে এই গোটা আসর এইভাবে ঘুরে আসবে, হাত আর উঠাবে না। তা আমি একদিন কইছিলাম, বাবাজি আমাদের ঢাকা জেলা বগুড়া জেলা ওই দিকের হিসাব আলাদা, আমরা এইভাবে এইভাবে ভক্তি করি, আর আপনি ওই যে হাত নামাইছেন তা হাত উঠান না কেন? ও সিলেটের ভাষা তো সহজে বোঝা যায় না, আমি তো বুঝবারই পাই না বাবা, সত্যি কথা। হয়তো বোঝো না, এই জন্য হাত উঠাই না। কেন উঠেন না? কয় হাত তুলবো যদি কোনো ভক্ত যদি ভগবানই বাদ পড়ে যায় তখন আমি কি করবো নি? হরি বল।
হরি বল।
আমি তো বাহ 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 বলে হরি যাই। সত্যি ওখান থেকে আমার একটা বিশাল একটা জ্ঞানের অর্জন হলো। তাই তো এ তুলে তুলে ভক্তি দিতে নিতে যদি একজন মাঝখানে বাদ পড়ে যায়, ওই মানুষটাই যদি ভগবান হয়, বলা তো যাবে না, বলা যাবে না মা। ও দিদিমণিরা, আমি যে তিলক মালা পরেছি তবেই যে আমি ভক্ত, আর একজন যে মালা তিলক পরে নাই তবে যে সে অভক্ত, এটাও বলা যাবে না। ভক্তি শাস্ত্রের কাছে বৈষ্ণব চিনিতে নাই দেবেরও শকতি। দেবতারাও জানে না বাবা কে ভক্ত আর কে অভক্ত। আপনারা সবাই জানেন রাবণ শয়তান, রাবণ পাপিষ্ঠ, রাবণের মতো পাপী কেউ নাই। কেন অপরাধ? মন্দারদরী বলেছিল তোমার এক লক্ষ বেটা সোয়া লক্ষ নাতি, রাখবে না বংশে দিতে বাতি, যাও প্রভুর কাছে সীতা মায়েরে ফিরে দিয়ে এসো। রাবণ ঝরঝর করে কেঁদে বলেছিল, মন্দারদরী গোটা জগৎ আমায় ভুল বুঝলো, তুমি আমায় কেন ভুল বুঝলে? তুমি তো আমার ঘরের লোককে কেউ না চিনুক, তুমি তো বিবাহের সাত পাকের বন্ধনের স্ত্রী আমার, তুমি কি করে ভুল বুঝলে? কি ভুল? এই যে ভুল কথা বললে, ভুলই তো। তুমি সীতা দেবীরে কেন লঙ্কায় চুরি করে আনলে? এই যে গোপন তত্ত্ব আজকে যারা পড়াশোনা করো মাও ধরে রাখো। রাবণ দৌড়ে গিয়ে মন্দারদরীর বদনে হাত দিয়েছিল, মন্দারদরী চুপ করো, চুপ। ওই শব্দটার মুখ থেকে আর বাইর করবে না। কোন শব্দ? এই যে তুমি যে বললে চুরি করার কথা, মন্দারদরী হ্যাঁ তুমি তো সীতারে চুরি করে আনলে। রাবণ দুই চোখের জল ছেড়ে বলেছিল, মন্দারদরী তুমি বলো এই জগতে কোনো পিতে কি পারে নাকি তার মেয়ের চুরি করে আনতে?
মন্দারদরী অবাক হয়ে গেল, কি বলো, সীতা আমার মেয়ে হয় তুমি জানো না? আমি জানি। মন্দারদরী বলল, ওগো কথা বলছো ধার্মিকের মতো, তাহলে সীতা দেবীরে লঙ্কায় আনলে কেন? রাবণ বলেছিল, মন্দারদরী আমি সীতা মায়ের চুরি করে আনিনি, আমি না, আমি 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 যে পাড়ের তরি এনে আমি ঘাটে বেঁধে রেখেছি, আমি পাড়ের তরি ঘাটে বেঁধে রেখেছি।
হরে কৃষ্ণ।
হা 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 হা, ছোট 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 ছোট। মন্দারদরী কয়, কি বলো তুমি, আমারে বুঝাইয়ে দাও, বুঝলাম না। পাড়ের তরি এনে ঘাটে বেঁধে রেখেছো, বুঝলাম না। রাবণ বলেছিল, মন্দারদরী আমি এই জন্য সীতা মায়ের লঙ্কায় নিয়ে আসলাম, আমার সীতা মা যদি লঙ্কায় না আসে, ওই রামচন্দ্র ভগবান কোনোদিন আমার লঙ্কায় আসবে না, আর আমার এই রাক্ষস কুল কোনোদিন উদ্ধার পাবে না। আমি আমার উদ্ধার করার জন্য, আমার রাক্ষস বংশ উদ্ধার করার জন্যে আমি সীতা মায়ের লঙ্কায় নিয়ে আসলাম। মন্দারদরী কয়, তোমায় তো ভালোই ভালোই কথা কও, বুঝলাম ঠিক, কিন্তু ওগো আমি যে রাম নাম নিয়ে এত কেঁদে বেড়াই, কই তোমার চোখে তো একদিনও জল দেখলাম না, তুমি কেন কাঁদো না? রাবণ বলেছিল, মন্দারদরী তুমি যে বোকা তাই কাঁদো, আমি তো তোমার মতো বোকা নই, আমি কেন কাঁদবো? কেন কাঁদলেই তো ভগবান মেলে। রাবণ কয়, ওটা আমিও জানি, কাঁদলে ভগবান মিলে। মন্দারদরী রাবণকে বলেছিল, তুমি কেন কাঁদো না? রাবণ বলেছিল, মন্দারদরী তুমি আগে থেকে কেঁদে কেঁদে নয়নের জল ফুরাইয়ে দিচ্ছ, আর আমি নয়নের জল ফুরাইনি, আমার নয়নের জল আমি সম্বল করে রেখে দিয়েছি। যদি কৃপা করে কোনোদিন ভগবান লঙ্কায় আসে, ও মন্দারদরী আমি যে আমার নয়ন জলে সেদিন প্রভুর চরণ আমি ধোয়ায়ে ধোয়ায়ে দিব। সবাই ধুলো মাখো বাবা, সবাই ধুলো মাখো, সবাই ভক্ত, সবাই ভক্ত আসরে
আজ প্রভুর চরণ
প্রভুর চরণ আমি ধোয়ায়ে
তোমারে
ধোয়াইয়ে দিব।
ধোয়াইয়ে দিব।
আমার ভগবান যদি কখনো আসে লঙ্কাপুরে, আমি আমি আমার নয়ন জলে চরণ চরণ ধোয়াইয়ে।
ওই ভগবান যদি
ভগবান যদি হরি বল হরি হরি বল লঙ্কাপুরে,
এই লঙ্কাপুরী আমি চরণ জলে চরণ চরণ ধোয়ায়ে ধোয়ায়ে দিব।
আমি নয়ন জলে প্রভুর চরণ। বাবা মা, রাবণ বলল যদি ভগবান কখনো লঙ্কায় আসে, আমি নয়নের জল সম্বল করে রেখেছি, নদী নালা খাল বিলের জল নয়, আমি নয়নের জলে ভগবানের চরণ দুখানা ধোয়াইয়ে দেব। সেই দিন মন্দারদরী, এই যে মায়েরা, নারী হলে এরকম নারী হবা মন্দারদরীর মতো। সেই দিন মন্দারদরী দৌড়ে গিয়ে রাবণের চরণখানা বক্ষে জড়াই ধরে রাবণকে বলেছিল, ওগো, আমি এতদিন ভেবেছিলাম তোমার সঙ্গে আমার বিবাহ হয়ে আমার নারী জন্ম বিফলে গেল, আজকে বুঝলাম তোমার সঙ্গে আমার বিবাহ হয়ে আমার নারী জন্মটা ধন্য হলো, আমি ধন্য, তোমার মতো একজন পতি পেয়েছি, আমি ধন্যাতি ধন্য হলাম। বাবা মা, রাবণ কেউ কেউ সামান্য মনে করবেন না। যারা রাবণকে চেনে না তারা কয় রাবণ শয়তান, রাবণ পাপী, রাবণ ভালো না। না বাবা, তা নয়, ভুল ব্যাখ্যা। আমি মাইকে বলে গেলাম, ইউটিউব চ্যানেলে সাক্ষী থাকলে গোটা পৃথিবীর মানুষ আমার কথাটা শুনবে। স্বর্গমত্ত পাতাল ত্রিভুবনের মধ্যে রাবণের চাইতে বড় ভক্ত কেউ ছিল না। রাবণ তত বড় ভক্ত এই রাবণ।
বল হরি বল হরি বল।
এই জন্য দিদিমণিরা সবাইকে অনুরোধ করে গেলাম, একটা মানুষের বাহিরে দেখে ভেতরটা কেউ বিচার করতে চাইও না। নাকি বাবা? বাইরে এক, ভিতরে আর এক। মা, রাবণ সামান্য নয়, যম রাজা, ওই যে বাবুজি বোঝে, শাস্ত্র পড়ে যারা, শাস্ত্র পড়ে তারা জানে, যম রাজা যখন ভগবানের সামনে দাঁড়ায়, ভগবানও থরথর করে কাঁপে।
যম কয়, ঠাকুর তুমি ভগবান, তুমি কেন আমাকে দেখলে কাঁপো? ভগবান কয়, যম রে, তোর কোনো বিশ্বাস নাই, তোর নাম যম, তোর কোনো বিশ্বাস নাই, তুই তো কখন কার প্রাণ কেড়ে নিবি। আমার থাকা থেকে মনে হয় ভগবানকে তুই ক্ষমা করবি না, এই জন্য তোর দেখলেই আমার ভয় লাগে, ওই জন্য কাঁপি। তুই সহজে যম আমার সামনে যেন আসিস নে। ও দিদিমণিরা, একটু নিজের বিবেককে প্রশ্ন করো, যে যম রাজারে দেখে ভগবানও ভয়ে থরথর করে কাঁপে, আর ওই যম রাজা প্রত্যেক দিন গিয়ে ওই রাবণের ঘোড়ার ঘাস কেটে দিত। এখন হিসাব করেন রাবণ কত বড় ভক্ত ছিল। এবার কোনো কোনো কীর্তনেও এই কথাগুলো কানে তুলে দেবে না। বাংলাদেশে সব কীর্তনে কীর্তন শোনা, আসরে দাঁড়াবেন খালি ওই পালা, ছাইয়ের পালা আর খেরের পালা, ওই সারা জনম একই ক্যাসেট, ওই ক্যাসেটার আর পরিবর্তন নাই, ওই যে আসরে যাই ওই একই কথা।
তাই তো।
এই যে নতুন একটা তত্ত্ব দিয়ে গেলাম, যম রাজা রাবণের ঘোড়ার ঘাস কাটত, সরস্বতী দেবীরে ডেকে এনে রাবণের ছেলেরে লেখাপড়া শিখাইত। কারে ডেকে এনে? সরস্বতী রে। লক্ষ্মী কিসের দেবী? ধনের দেবী। লক্ষ্মীরে ডেকে এনে ওই রাবণ রান্না করে নিত, খেলা মনে করেন না। পবনদেব বাতাস, পবনদেবকে ডেকে এনে ওই রাবণ আঙ্গিনা বাড়ি ঝাড়ু দিয়ে নিত। বরুণ দেবকে দিয়ে বৃষ্টি ঝরাইয়ে নিত। রাবণ সামান্য নয়, তেত্রিশ কোটি দেব দেবতা রাবণের চরণ তলে ভক্তি করে দাঁড়িয়ে থাকতো। তাহলে সেই রাবণ সামান্য বাবা? সেই রাবণ কি সামান্য রাবণ হতে পারে, যে দুর্গা মায়ের কোলে বসে থেকে যুদ্ধ করত? হরিবল হরিবল। রাবণের সন্তান কয়টা? কন, অনেক কীর্তন শুনছেন অথচ জানেন, কিন্তু সবাই জানেন কথাটা। রাবণের সন্তান ছিল এক লক্ষ, এক লক্ষ বেটা, সোয়া লক্ষ নাতি, তবু রইল না বংশে দিতে বাতি। বাবারা কেউ বলবেন না, অনুরোধ। মায়েরা, আমরা পুরুষ মানুষ, আসতে আমরা পুরুষ মানুষ দুই একটা বিয়ে করলে আমাকে দোষ নাকি বাবা? আ আর রাবণ, রাবণের স্ত্রী কয়টা ছিল জানো? রাবণের স্ত্রী কয়টা ছিল? রাবণ কয়টা বিবাহ করেছিলেন?
কম মায়েরা কীর্তন তো কম শুনলে না সারা জনম, ওই খালি পালা শুনছো, ছাইয়ের পালা খেরের পালা, সোনা বন্ধুরে করলি দিওয়ানা। রাবণের স্ত্রী ছিল দশ হাজার, দশ হাজার। রাবণের স্ত্রী ছিল দশ হাজার, সোয়া লক্ষ সন্তান জন্ম দিয়েছে। আমি মাইক দিয়ে প্রকাশ করলাম, গোটা পৃথিবীর মানুষ আমার কথা শুনবে। স্বর্গমত্ত পাতালের মধ্যে সব চাইতে বড় ব্রহ্মচারী আমার এই রাবণ, এর উপরে তো ব্রহ্মচারী কেউ ছিল না। এক লক্ষ সন্তান জন্ম দিবার পরেও বড় ব্রহ্মচারী। রাম যেদিন অসময়ে যজ্ঞ করে রাবণকে মারবে, বিভীষণ বলল, প্রভু ও প্রভু, আমার দাদাকে মারা সহজ কথা নয়, কেন মারা যাবে না? তাই পারবেন কি করে? তুমি অসময়ে যজ্ঞ করে দুর্গা মাকে পক্ষে আনো, কারণ দাদা দুর্গা মায়ের কোলে বসে থেকে যুদ্ধ করে, যতবার মাথা কাটা যায় দুর্গা মা নিজে এনে মাথা লাগাই দেয়, অতএব তুমি আমার দাদারে মেরে শেষ করতে পারবে না। তাহলে কি করতে হবে? অসময়ে যজ্ঞ করো। যজ্ঞের জোগাড় হয়ে গেল। রাম কয়, এ বিভীষণ, এই পূজার পুরোহিতগিরি কে করবে? বিভীষণ কয়, এইটা করতে পারবো না। এই ব্রাহ্মণ ছাড়া পূজা হয়, কে পূজা করে দেবে? খুব একটা তত্ত্ব, খুব। আজকে আমার কয়টা আঠারোটা কীর্তন চলছে দুর্গাপূজার পর থেকে বাবু। আমি এ বাবা বাবা এ বাবাজি বাবা, আজকে আসরটা দিয়ে আমার আঠারোটা কীর্তন চলছে এবছর দুর্গাপূজার পর থেকে। আমি এত গভীর জায়গাতে আমি কোনো এই আঠারোটা আসর আমি হাত দেইনি। আজকে কিছু মনের মানুষ পাইছে। আমার গুরুদেব কইছিল, বাবা তোর কাছে অনুরোধ, খালি যান টাকার জন্য কীর্তন করিস না, আসরে এমনভাবে কীর্তন পরিবেশন করবি, তোর মুখের কথা শুনে এতগুলো ভক্তের মধ্যে যদি একটা ভক্ত পথে এসে দাঁড়ায়, ভাববি আজ তোর কীর্তন করা সার্থক হলো, আজকে তোর কীর্তন করা সার্থক হলো। তে মা, ও মা, আমি গোসাইকে কথা দিয়েছি, কচ্ছে বাবা একটু বুঝাইয়ে দিবি, তবে তার আগে একটা অনুরোধ। এ বাবা কইলাম বলে, তাই বলে বাবা দুলাল আর একটা অনুরোধ, আমি তোর গুরুদেব, আমি বললে মানবি না? কয় আমি কই বাবা তুমি গোসাই, যা কবা তাই মানবো। গুরুদেব কয় আর একটা অনুরোধ করে রাখি বাবা। আমি কই কি বাবা? কয় শোন, তোর কাছে একটা অনুরোধ, তাই ভেবে যান আবার সব জায়গার দোকান খুলিস না। এই তো ভেজাল পাকালেন গোসাই, দোকানদার হলে তো একটু কম বেশি দোকান খুলতেই হবে। গুরুদেব নিষেধ করেছে, বাবা সব জায়গার দোকান খুলবো না, খুলবি দোকান কখন? যদি কখনো কোনোদিন এই মনের মতো কিছু খরিদ্দার পাস, সেদিন একটু দোকান খুলে বিক্রি কিনি করিস, তোর মানব জন্ম ধন্য হবে। যাই হোক, আজকে আমি মনের মতো মানুষ পাইছি নাকি? আমি মনের মতো মানুষ পাই না, এই কথা তাই কাউরে জিজ্ঞাস করি না। আজ আসরে আজ আসরে পাইছি আমি ভক্ত মনের মতো শাস্ত্র মতো। বলো তোমরা হরিনামের মূল্য হবে কত? বাবা বা হরিনামের মূল্য হবে কত শাস্ত্র মতো?
হরিনামের মূল্য
এই হরিনামের মূল্য হবে।
হরি নামের মূল্য হবে কত?
ওরে আমি মনের মতো মানুষ পাই না, তাই কাউরে জিজ্ঞাসা করি না। মনের মতো মানুষ পাই
না জিজ্ঞেস করি না।
হরিবল, এই আসরে পাইছি আমি ভক্ত মনের মতো। বলো তোমরা হরিনামের মূল্য, বলো তোমরা হরি নামের মূল্য কত?
হরি কত? বলো তোমরা হরি নামের ওজন কত?